আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি আপনার সন্তান অথবা নিজের জন্য একটি গ্রহণযোগ্য ও মানসম্মত অনলাইন মাদ্রাসা খুঁজছেন, যেখানে নিজের সুবিধা অনুযায়ী ক্লাসের সময় নির্ধারণ করতে পারবেন? আলহামদুলিল্লাহ, Quran International Institute আপনাদের জন্য নিয়ে এসেছে তেমনই একটি সুযোগ। আমাদের প্রতিষ্ঠানে ২০ জন পুরুষ শিক্ষক ও ৬ জন মহিলা শিক্ষিকা রয়েছেন, যাদের মধ্যে ১২ জনই আছেন মিশরের প্রখ্যাত আল আজহার ইউনিভার্সিটিতে পিএইচডিরত, যারা বিশ্বের প্রায় ১৬টি দেশে অবস্থানরত বাঙালিদেরকে লাইভ ক্লাসের মাধ্যমে কোরআন শিক্ষা প্রদান করে আসছেন। আমাদের এখানে আপনারা পাচ্ছেন বাংলা, ইংরেজি, আরবি ও উর্দু ভাষায় পারদর্শী শিক্ষক মণ্ডলী, যাদের রয়েছে দীর্ঘদিন বাচ্চা ও বয়স্কদেরকে কোরআন শেখানোর অভিজ্ঞতা। রয়েছে ফ্রি ট্রায়াল ক্লাসের সুযোগ, সফটওয়্যারের মাধ্যমে সার্বক্ষণিক মনিটরিং এর সুব্যবস্থা। এছাড়াও আমাদের ক্লাসগুলো 1 বাই 1 সেশনে হয়ে থাকে, অর্থাৎ প্রতিটি ক্লাসে একজন ছাত্রকে একজন শিক্ষক আলাদাভাবে কোরআন শিক্ষা প্রদান করবেন। সুতরাং আপনি অথবা আপনার সন্তানকে যদি সহিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শিখাতে চান, তাহলে আজই যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ভিজিট করুন আমাদের ফেসবুক পেজে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।